হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ওয়ার্ক ফ্রম হোম চলছে, তাই বাড়ি এসেছি দু তিন দিনের জন্য। আর অফিস সেরে তাই কিছু কেনাকাটি ছিল, সেই জন্য এসেছি আমাদের সামনেই বিশাল মেগামার্টে। এখানে আমরা প্রায়ই এসেছি, তবে আজকে টুকিটাকি কিছু কেনার ছিল আর ডিনারটা ভেবেছি বাইরেই করব, সেই জন্যেই শপিং সেরে একেবারে ডিনার করেই বাড়ি ফিরব। এখানে প্রথমেই ঢুকে দেখলাম কি সুন্দর সুন্দর পর্দা, কালারগুলো এত ভালো লাগছে, পছন্দ হয়ে গেল। এটা দেখুন, এখানে এই যে স্কাইটা, এটাও আমার বেশ ভালো লাগছিল। আর এই দেখুন এই কুশনটা কি সুন্দর আর নরম, দুটো পাঁচশো টাকা করে বলছিল। এখানে ভীষণ সুন্দর সুন্দর ছোটো ছোটো ব্যাগও পাওয়া যাচ্ছিল। এখন ব্যাগ কেনার নেই, তবে পরে একদিন আসবো। এখানে ব্যাগের কালেকশান, স্লিং ব্যাগের কালেকশান খুবই ভালো। আর এটা হচ্ছে একটা ফোল্ডেবল ম্যাট্রেস। কলকাতায় আমি একা থাকি, তো সেখানে আমার এটা একটা খুবই প্রয়োজনীয়। দেখে গেলাম, পরে এসে কেনা যাবে। এখানে এই সুন্দর সুন্দর কাজ করা ব্যাগগুলো আমার খুব ভালো লাগছিল। এই দেখুন কি সুন্দর, তাই না? নিচে আর সেরম কিছু কেনার নেই, এখানে কিছু ডোর ম্যাটস আছে, বিশাল কালেকশন। চলুন ওপরে দেখা যাক কী কী আছে। সিঁড়ি দিয়ে ওঠার সময় এই হ্যান্ড ওয়াশের ওপর প্রচুর অফার দেখলাম। আজ এখানে দেখছি সব কিছুতেই বেশ অফার চলছে। জানি না, কিছু হয়তো আছে, নাকি সবসময় এরকম অফার চলে। আমি ব্যারাকপুরের বিশাল মেগামার্টে গিয়েছিলাম কিছুদিন আগে, সেখানে এত কালেকশানও ছিল না আর সেরম খুব একটা অফারও ছিল না, তাই সেরম কিছু কিনিনি। তবে আজ যখন দেখছি এত অফার আছে এখানে, কিছুই নিশ্চয়ই কেনা হবে এখান থেকে, দেখা যাক। আর এই জিনিসগুলো দেখলে তো কিনতে ইচ্ছাই হয়, তাই আমরাও দেখছি যদি কিছু কেনা যায়। এখানে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, এই যে থালার মধ্যে করে প্রদীপ, ধূপদানি।
এগুলো তো আছে আমাদের একটা, এগুলো আমাদের একটা আছে না এরকম?
হুম, এটা কত দাম এগুলো? উনআশি টাকা।
এগুলো সেভেন্টি নাইনে।
হুম।
এটাই দেখুন প্রচুর স্টিলের টিফিন বক্স রয়েছে, আর ভীষণ অফারও চলছে এগুলোর মধ্যে, জানেন। এখন টিফিন বক্স নেওয়ার নেই তবে। আর এখানে দেখুন কাপ কত রকমের। শীতকালে এরকম কফি মাগে কফি খেতে বেশ ভালো লাগবে। আজ এখানে যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। দেখুন সেটগুলো কি সুন্দর না?
এখানে কাপগুলোতে buy one get one offer চলছিল। এখানে প্রচুর কন্টেনার্স আছে যেগুলোর ওপরে ভীষণ অফার চলছে। আর এদিকে দেখুন কি বিশাল জলের বোতল। শীতকালে অবশ্য জল খাওয়া খুবই দরকার, আর বেশি পরিমাণে, আমাদের শরীর যাতে ডিহাইড্রেটেড না হয়ে যায়। আমার অলরেডি তো দুটো জলের বোতল কেনা আছে, তাই এখান থেকে আর নেব না। এদিকটায় রয়েছে রান্নাঘরের ছুরি, ছাঁকনি, হাতা, বেলুন, এইসব জিনিসগুলো। এগুলো সংসারে সবারই যাবতীয় ভীষণই প্রয়োজনীয় জিনিস যদিও। হুম আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর থালা বাটির সেট। এই যে এরম একটা বাটি আমি আগের বার নিয়েছিলাম, কি সুন্দর। এখানে আমার এই ছোট্ট জিনিসটা পছন্দ হয়ে গেছে। বাই ওয়ান গেট ওয়ান অফারও আছে এতে। বাবা এখানে মেলানিলের থালা কিছু সেট কিনেছে ব্ল্যাকের উপরে, আর আমি এদিকটা দেখে নিচ্ছি। এই দুটো তো নেবই ভেবেছি, সস খাওয়া যাবে শীতে পকোড়ার সাথে। আরও দুটো নেবো ভাবছিলাম, বললাম না থাক, একই এত কিছু কেনা হয়ে গেছে, পরে এসে আবার দুটো নিয়ে যাব। এই দেখুন ছোট্ট কি সুন্দর একটা ফ্রাই প্যান। মা এটা নিচ্ছে কিছু মশলাপাতি ভাজার জন্য। এখানে আরও ছোট বড় বিভিন্ন সাইজের কড়াই ফ্রাই প্যান আছে। অলরেডি এত শপিং হয়ে গেছে, আমি একটু এদিকটা দেখে নিচ্ছি। লাস্ট কিছু বিস্কিট বা যদি কিছু কেনা থাকে সেগুলো নিয়ে বিল করিয়ে তারপরে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে ডিনার সেরে বাড়ি যাব। এখানে রয়েছে হেয়ার অয়েল, তবে আমি তো শালিমারের ইউজ করি, তাই এখান থেকে হেয়ার অয়েল আমি নেব না। এদিকটায় আছে হিমালয়ের ফেস ওয়াশ। এখান থেকে মায়ের জন্য একটা ফেস ওয়াশ নেব। এখানে হিমালয়ের প্রচুর ধরনের ফেস ওয়াশ রয়েছে, আর দেখলাম ডিসকাউন্টও রয়েছে, তাই এখান থেকেই একটা ফেস ওয়াশ নিয়ে নেব। আমি আগের বারও বিশাল থেকেই একটা ফেস ওয়াশ নিয়েছিলাম মায়ের জন্য, সেটাই মা ইউজ করছে। আর এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের সাবান, শ্যাম্পু, ডাইপার এগুলো রয়েছে।
এখানে দেখুন বিভিন্ন ধরনের body spray, roll on, perfume রয়েছে, তবে এখান থেকে কিছু কেনার নেই। আর এই যে শীতকালে আমাদের সব থেকে প্রয়োজনীয় দুটো জিনিস, ময়েশ্চারাইজার আর বডি লোশন। ময়েশ্চারাইজার আমি অলরেডি অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, তাই এখান থেকে আর নেব না। বাহ, দেখুন কি সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গাছগুলো, আর দামও অনেকটাই লেস করেই এখানে করা আছে। এই দিকটা বিস্কুটের সমাহার, বিস্কুটের ওপরও ভীষণ রকমের অফার চলছে।
তার মানে হালত খারাপ।
বাই ওয়ান।
এই দেখো, এগুলো না একশো টাকা করে। আমি ওখানে নিলাম, পাঁচ ছটা আছে, এগুলো একশো টাকা।
নিয়েছিস?
হ্যাঁ,
বা কত সস এখানে। আমার একটা কাসুন্দি নেবো এখান থেকে, যেটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম। ব্যাস। আর এদিকে রয়েছে কফি, দুধ। শীতকাল আর একটু পড়ুক, তারপর এখান থেকে এসে একটা কফি নিয়ে যাব। চলুন কাউন্টারে এসে গেছি। এতগুলো জিনিস বিল করাতে বেশ সময় নেবে, দেখি তারপর কোনো একটা রেস্টুরেন্টে যাওয়া যাবে। বিল করানো হয়ে গেছে, এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি আসলে মালগুলোকে গাড়িতে তুলে তারপর আমরা বেরোবো। এখানে উপরে একটা ব্যাঙ্কোয়েট আছে, সেখানে বিয়ে বাড়ি চলছিল। আর এই দেখুন সামনেই মমচিত্তের রেস্টুরেন্ট। আর এই যে হঠাৎই আমাদের গাড়িটা স্টার্ট নিচ্ছে না, জানি না কি হয়েছে। দেখা যাক কতক্ষণে সব ঠিক হয়ে আমরা এখান থেকে বেরোতে পারি। চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এটা উলুবেড়িয়ার AZAD HIND DHABA। এখানে অনেকবার এসছি, তবে অনেকদিন পরে এখানে এলাম। মা আর আমি ভিতরটায় বসলাম, বাবা আর একজন কাকু ওরা বাইরে বসেছে। আমার আর মায়ের তো ভীষণ জোর খিদে পেয়েছে, দেখি কিছু একটা অর্ডার করে বসবো। মা আর আমি প্রথমে একটা মশালা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়ে নিলাম নিজেদের জন্য। এটা খেতে থাকি, তারপরে বাকি খাবারগুলো আসছে। ততক্ষণ আমি এখানে একটু ফটো তুলে নিচ্ছি। আসলে অনেকদিন পর বেরোনো হলো তো, অফিসের চাপে কোথাও যাওয়া হয় না। এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা একটা চিকেন বাটার মশালা আর তন্দুরি রুটি অর্ডার করেছিলাম। সত্যি চিকেন বাটার মশলাটা অসাধারণ খেতে ছিল, মায়েরও খুব ভালো লেগেছে।
ভালো লাগছে খাবার।
এখানে খাবার সত্যি খুব ভালো।
চলুন আজকে খেয়ে বাড়ি যাই তাড়াতাড়ি, কাল আবার সকালে অফিস আছে। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
দেখে তো মনে হচ্ছে।
যারা আমার ভিডিওটা দেখছেন তারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে যেন নোটিফিকেশানটা পৌঁছে যায়। চলুন, খাওয়া হয়ে গেছে, এবার বেরোবো। অনেক রাত হয়েছে আর ভীষণ ঠান্ডা করছে। কলকাতার থেকে এখানে ঠান্ডা বেশি পড়ে। বাড়ির জন্য ডিনারও প্যাক করে নিয়েছি কিছু। চলুন এবার যাওয়া যাক। এই যে আমার সেই পুরনো কলেজ, এখান থেকে আমি গ্র্যাজুয়েশন পাশ করেছি। সত্যি পুরনো স্মৃতিগুলো দেখলে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়।